ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি টপ টেন বিডির নতুন একটি ভিডিওতে। আর এই ভিডিওতে রয়েছে দেশরা ব্র্যান্ড ভিশন। ভিশন ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি থেকে পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত পেয়ে যাচ্ছেন কিন্তু টপ টেন বিডিতে অ্যাভেলেবেল। সাথে কিন্তু রয়েছে অন্যান্য ব্র্যান্ড রয়েছে দেশরা ব্র্যান্ডের পাশাপাশি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হায়ার, হাইসেন্স, প্রত্যেকটি ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি থেকে পঞ্চাশ পঁয়ষট্টি পর্যন্ত রয়েছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এবং সাথে কিন্তু রয়েছে গিফট আইটেমও। একটা প্রিমিয়াম কোয়ালিটির জায়নামাজ ডাবল পার্টের এক্সক্লুসিভ কালারের আপনারা গিফট আইটেম হিসেবে পেয়ে যাচ্ছেন একদম ফ্রি। ভিশন ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি টেলিভিশন টেলিভিশন পাচ্ছেন কিন্তু ইতিহাসের সেরা অফারে। দেখে নিন বত্রিশ ইঞ্চি টেলিভিশন। আমাদের সামনে কিন্তু রয়েছে বত্রিশ ইঞ্চি টেলিভিশন ভিশন ব্র্যান্ডের thirty two Z ten Optima remote ভয়েসের গুগল টেলিভিশন, যেটাতে অফিসিয়াল দুই বছরের গ্যারান্টি রয়েছে। দেড় জিবি বাই আট জিবি র্যাম রোম রয়েছে, গুগল প্লে স্টোর রয়েছে, YouTube, Netflix, Prime Video, everything সমস্ত কিছু রয়েছে। এবং টেলিভিশনটির মার্কেট প্রাইস কিন্তু রয়েছে তেইশ হাজার পাঁচশো টাকা। আপনারা অফার প্রাইসে পারচেস করতে পারবেন টপ টেন বিডি থেকে শুধুমাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকায়। চায়না টেলিভিশনের দামে পাচ্ছেন ব্র্যান্ডেড টেলিভিশন। রয়েছে কিন্তু বত্রিশ ইঞ্চির মধ্যে আরো একটি মডেল, এটাতে রয়েছে অফিসিয়াল চার বছরের warranty, model thirty two E forty S Infinity, Google television, same to same feature. এটাতেও কিন্তু দেড় জিবি বাই আট জিবি র্যাম রোম রয়েছে, গুগল প্লে স্টোর রয়েছে, ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম ভিডিও তো থাকছেই, ক্রোমকাস্ট বিল্ট ইন রয়েছে। টেলিভিশনটির মার্কেট প্রাইস রয়েছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইসে পারচেস করতে পারছেন শুধুমাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। রয়েছে ভিশন ব্র্যান্ডের forty three inch television, model forty three E forty Z, Google television, remote ভয়েসের ফোর্টি থ্রি ইঞ্চি এই টেলিভিশনটি আপনারা পাচ্ছেন শুধুমাত্র আঠাশ হাজার নয়শো টাকায়, যেটার মার্কেট প্রাইস কিন্তু রয়েছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা এবং অফিসিয়াল তিন বছরের গ্যারান্টি। যারা ফেয়ার ভয়েসের টেলিভিশন পারচেস করতে চাচ্ছেন, রয়েছে কিন্তু তেতাল্লিশ ইঞ্চি R and one Galaxy Pro তাদের জন্য, যেটাতে দুই জিবি বত্রিশ জিবি র্যাম রোম রয়েছে, অফিসিয়াল চার বছরের ওয়ারেন্টি।
রয়েছে।
টেলিভিশনটি কোনো প্রকার কোনো প্রবলেম হলে আপনাকে কিন্তু সার্ভিস সেন্টারে নিয়ে ছুটতে হচ্ছে না। এটির কাস্টমার কেয়ার নাম্বারে কল দিলেই কিন্তু লোক চলে যাবে আপনার বাসায় আপনার টেলিভিশনটিকে সার্ভিস দিতে। টেলিভিশনটি রিমোট ছাড়া অপারেটিং হবে ভয়েসের মাধ্যমে। এছাড়াও রয়েছে YouTube, Netflix, Prime Video, Chromecast built in, D T S H D, Dolby audio sound, Bluetooth system তো থাকছেই। টেলিভিশনটির মার্কেট প্রাইস রয়েছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা এবং অফার প্রাইসে পারচেস করতে পারছেন শুধুমাত্র সাঁত্রিশ হাজার নয়শো টাকায়। রয়েছে টপ টেন বিডিতে fifty five inch television, fifty five P Q one Galaxy Pro, official চার বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন টেলিভিশনটি। কিউএলইডি টেলিভিশন, রেজুলেশনের টেলিভিশনটিতে ফোর কে রেজুলেশন রয়েছে, দুই জিবি বত্রিশ জিবি র্যাম রয়েছে। টেলিভিশনটির মার্কেট প্রাইস কিন্তু রয়েছে পঁচাশি হাজার টাকা, অফার প্রাইসে পারচেস করতে পারছেন শুধুমাত্র চৌষট্টি হাজার নয়শো টাকায়। এছাড়া যারা বেসিক এলইডি টেলিভিশন পারচেস করতে চাচ্ছেন, রয়েছে কিন্তু ভিশন ব্র্যান্ডের বত্রিশ inch M zero four Infinity basic L E D television, যেটার মার্কেট প্রাইস রয়েছে একুশ হাজার নয়শো টাকা। আপনারা অফার প্রাইসে পারচেস করতে পারছেন শুধুমাত্র ষোলো হাজার নয়শো টাকা। এছাড়াও যারা ফিফটি ফাইভ এর থেকে বড় টেলিভিশন পারচেস করতে চাচ্ছেন, রয়েছে আমাদের ডিসক্রিপশন, সেখানে প্রত্যেকটি টেলিভিশনের প্রাইস সহ দেওয়া রয়েছে এবং টপ টেন বিডি নামে একটি ওয়েবসাইটও দেওয়া আছে, সেখানে সকল প্রোডাক্টের ডিটেলসও দেওয়া রয়েছে। আপনারা সেখানে গেলেই সমস্ত প্রোডাক্ট দেখতে পাবেন প্রাইস সহ। এছাড়া যারা চাচ্ছেন ভিজিট করতে, শপের লোকেশন ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে। এছাড়া যারা আসতে পারবেন না, ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন অল বাংলাদেশ। রয়েছে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিও, সাতাশটি ব্যাংকের সাথে কিন্তু টপ টেন বিডি সংযুক্ত রয়েছে। ইএমআই করেও আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন টপ টেন বিডি থেকে।